কপিলের ছেলের জন্য সান্ডা। এই সান্ডা নিয়ে কতই না ভিডিও আমরা ফেসবুকে দেখেছি এবং সান্ডা শুধু ছবিতেই দেখেছি। অনেকেরই সৌভাগ্য হয় নাই সান্ডা দেখার মতন সরাসরি, কিন্তু আমার সৌভাগ্য হয়েছে সরাসরি নিজের হাতে সান্ডা ধরার। এই কিছুদিন হলো আমি মরুভূমির ভিতরে আমার একটা কাজ পড়েছে, এই কাজের সুবাদে মরুভূমিতে কিছুদিন হলো যাওয়া হচ্ছে এবং কাজের সুবাদে হঠাৎ করেই চোখে পড়ে গেল সেই আলোচিত সমালোচিত এই সান্ডা। আলোচিত সমালোচিত সান্ডাটি দেখার পরে নিজেকে আর সামলাতে পারলাম না, ধরতে নেমে গেলাম। দুজন ব্যক্তি আমরা ছিলাম, যার কারণে ভিডিও করাও খুব কষ্টসাধ্য ছিল। ধরার যে মুহূর্তটা সেটা কিন্তু আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাইতে পারি নাই, তবে আপনাদেরকে যে রিয়েল সান্ডা দেখাইতে পারছি এজন্য আমার কাছে আনন্দ লাগতেছে যে আমি রিয়েল সান্ডা আপনাদেরকে দেখাইতে পারছি। এই সান্ডাটা আমার নিজের হাতেই ধরা এবং তাকে ধরতে যে পরিমাণ কষ্ট হয়েছে বিশ্বাস করবেন না, এর চাইতে তাকে হাতে পাওয়ার পরে তার চাইতে অনেক গুণ ভালো লাগা আমার বেড়ে গেছে। কারণ এই সান্ডা আসলেই এরা খুব নম্র এবং ভদ্র প্রকৃতির। তাকে ধরার পরে সে ছুটে যাওয়ার জন্য, বাঁচার জন্য কোনো ধরনের হামলা আমাকে করে নাই।
নামেন, নামেন, যান।
যদি হামলা করতো তাহলে কিন্তু অবশ্যই বিপদ ছিল। কারণ হলো এর হাতে এবং পায়ে এবং লেজে যে পরিমাণ নখ এবং কাটা, সে যদি আমার উপরে হামলা করতো তাহলে খুব ভয়ঙ্কর হতো। যদি আমাদের বাংলাদেশের গুইল হইতো তাহলে কিন্তু আজকে আমার বাইসা হওয়া অসম্ভব ছিল। কিন্তু আমি জানি যে এরা খুব শান্ত প্রকৃতির, এই জন্য আমি সাহস করেছি ধরার জন্য। ধরার পরে আসলেই সে কোনো লাড়াচাড়া, খামচাখামচি বা ছুটে যাওয়ার জন্য প্যারাপেরি এগুলো করে নাই। মরুভূমির ভিতরেই সান্ডাটা হাতে নিয়ে ভিডিও করার ইচ্ছা ছিল, কিন্তু ওইরকম পরিবেশ হয় নাই, এই জন্য আপনাদেরকে মরুভূমির ভিতরে দেখাইতে পারি নাই। কারণ এখানে অনেকগুলো ব্যাপার স্যাপার থাকে, যারা কাজ করে বা চাকরি করে তারা জানে যে আসলে ব্যাপার স্যাপারগুলো কী, যার কারণে ওইভাবে ভিডিও করা সম্ভব হয় নাই, আপনাদেরকে দেখাইতেও পারি নাই। মরুভূমির ভিতরে সান্ডাটা হাতে নিয়ে একটা ভিডিও করলে কিন্তু দারুণ হতো। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে যেই মরুভূমির বালুতে আপনি খালি হাতে যখন বালুটা হাতে নেবেন তখন আপনার হাতে ঠোসকা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এরকম তাপমাত্রা 50 ডিগ্রি বা তার বেশি তাপমাত্রায় এরা স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করে। আল্লাহ পাক রব্বুল আলামিন কতই না বিচিত্র পৃথিবী। আসলে যেই মরুভূমির বালু আপনি হাতে নিলে সাথে সাথে ঠোসকা পড়ে যাবে হাতে, এরকম মরুভূমির বালুতেই তারা বসবাস করে অভ্যস্ত। আশ্চর্যের ব্যাপার হলো এটা যে এই সান্ডা ওরকম তাপমাত্রায় থাকতেই তারা পছন্দ করে, তাদের ঠান্ডা তাপমাত্রা তাদের সহ্য হয় না।